আসসালামু আলাইকুম। আমরা রান্না করব ব্রয়লার মুরগির কষা মাংস, কিন্তু একটু ব্যতিক্রম উপায়ে রান্না করার জন্য আমরা ব্রয়লার মুরগির দুটি রানের অংশ নিয়ে নিয়েছি। চাইলে বুকের মাংস দিয়েও করা যাবে। রান্না করার জন্য আমরা 2 পিস রান নিয়ে নিয়েছি, যেটাকে আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। যখন মাখিয়ে নেওয়া শেষ হবে আমরা 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। যখন 10 মিনিট শেষ হবে আমরা একটি ফ্রাইং প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব এবং তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা একে একে সবগুলো মাংসকে খুব ভালোভাবে ভেজে নেব। মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন মাংসটা খুব ভালোভাবে ভেজে নেওয়া শেষ হয়ে যাবে তখন আমরা এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচিগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন ভাজা শেষ হয়ে যাবে তখন এতে আমরা 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিব এবং খুব ভালোভাবে আবারও ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ মাংসের মধ্যে না থাকে। খুব ভালোভাবে ভেজে নেওয়া শেষ হলে আমরা এতে হাফ চা চামচেরও কম পরিমাণে গরমের মশলা গুঁড়া দিয়ে দিব এবং 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। যখন কষিয়ে নেওয়া শেষ হবে তখন আমরা এতে ছোট সাইজের দুটি তেজপাতা অ্যাড করে দেব এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং 3টে কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিব। কাঁচামরিচটা টোটালি অপশনাল, যদি ইচ্ছে হয় দিবেন, না হলে বাড়িয়ে বা কমিয়েও দেওয়া যাবে। এরপর আমরা একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো পানি শুকিয়ে আসা পর্যন্ত। যখন দেখব পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে তখন আমরা 2 টেবিল চামচ সস, যেটা টমেটোর সস, দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এ পর্যায়ে আমরা প্রায় 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে দিব।
সর্বশেষে আমরা 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব এবং এ পর্যায়ে আমার মনে হয়েছে কিছু লবণ অ্যাড করতে হবে, তাই আমি অ্যাড করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজ, মজাদার, খুব সহজ উপকরণে ব্রয়লার মুরগির কষা মাংস। এটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও আমার এই রেসিপিতে বানিয়ে দেখবেন, সবাই পছন্দ।